একটা কথা কি ভাই জানো, আমার এই ছোট্ট জীবনে আমি না পাইছি একটা ভালো বন্ধু, যে আমার যত বিপদই আসুক না কেন আমার পাশে দাঁড়াইবো, পাশে থাকবো। না পাইছি আমার এই জীবনে ভালো একটা ভালোবাসার মানুষ, যে আমাকে টাকা কেনা, চেহারা কেনা, শুধু আমাকে ভালোবাসবে। সো আমার এই জীবনে আমি শুধু কষ্ট পাওয়ার মানুষই পেয়েছি, কেউ আমাকে একটু সুখ দিতে পারে না। আমার নিজের আপন মানুষ দিয়ে কই না কেন, আমার নিজের আপন মানুষগুলো আমার অনেক কষ্ট। ভাই, আমার আইডিটা ফিউজ হয়ে আছে, যদি তোমরা পারো একটু সবাই কপি লিংক করে দাও না। আজকে কয়েকদিন যাবৎ আইডিতে কোনো ভিউ হইতেছে না, কোনো লাইক কমেন্ট আসতেছে না। তোমাদের একটা শেয়ার আমার অনেকটা উপকার হইব ভাই, একটা শেয়ার করে দাও না প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার আইডিটা ফিউজ হয়ে আছে, আনফিউজ করে দাও না ভাই।